হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে আমাদের মেনু হচ্ছে কচুর শাক। আমরা প্রথমে এই রেসিপিটি করার জন্য কড়াই গরম জল বসিয়ে দিয়েছি এবং সাথে কেটে রাখা কচুর শাক দিয়ে দিলাম।
এই কচুর শাকটি হচ্ছে আমাদের বাগানের।
এবং
আর এই কচুর শাকটা আমরা খুব একটা ছোট করে কাটিনি, কারণ কচু শাকটা খুব ছোট ছোট ছিল আর এটি খুব সহজে সিদ্ধ হয়ে যাবে, যেহেতু এটা খুব ছোট ছোট ছিল। এটা আমরা খুব ভালো করে সিদ্ধ করে নেব। আর এটি সিদ্ধ করার জন্য আমরা একটু খাবার সোডাও এতে অ্যাড করেছি। আপনারা চাইলে এটি ঢেকেও সিদ্ধ করতে পারেন, তাহলে আরও তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে।
ভালো করে নাড়তে হবে।
আর কচু শাক যেন কুটকুট না করে গলা খাওয়ার পরে, সেজন্য এটাতে আমরা একটু তেঁতুল কাপড়ে করে বেঁধে দিয়ে দিয়েছি জলে। এতে তেঁতুলটি দেওয়াতে কচু শাক খাওয়ার পরে আমাদের যে গলা কুটকুট করে সেটা করবে না। দেখতে পাচ্ছেন এটি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমরা এটাকে কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নিব এবং এটি ভালো করে জল আমরা নিংড়ে নিব। ভালো করে জল নিংড়াতে হবে। এবার আমরা কচু শাকটা রান্না করার জন্য কড়াই দিয়ে দিলাম সরষের তেল। এখানে আমরা ফোড়ন হিসেবে দিলাম জিরে আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং রসুন আমরা দিয়ে দিলাম। এটিকে আমরা একটু লাল লাল করে ভাজবো। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা খুব একটা ছোটও হবে না এবং খুব একটা বড়ও হবে না, একটু মিডিয়াম সাইজে কাটতে হবে। আর এটা আমরা আগে থেকে মশলা করে রেখেছিলাম কচুর শাকের জন্য। এই মশলার ভিতরে রয়েছে কাঁচা লঙ্কা, আদা এবং জিরে।
রসুন,
এটি ভালো করে আমরা প্রথমে বেটে রেখে দিয়েছিলাম এবং এটি এখন ভালো করে ভাজা হয়ে গেলে তখন আমরা জল অ্যাড করে দেব। এবং এই জলটা খানিকটা একটু কমে এলে আমরা দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতন এবং নুনও দিয়ে দেবো আমরা এখানে পরিমাণ মতন।
এবার যে কচু শাকটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটিকে দিয়ে দিলাম এবং একটু ভালো করে এবার নাড়াচাড়া করে নিব। এটিকে ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন মশলাটা চতুর্দিকে ছড়িয়ে যায়। এবং যে জমাট বেঁধে গেছিলো কচুর শাকগুলি সেগুলি খুন্তির মাধ্যমে আমরা ভেঙে দিচ্ছি ইতিমধ্যেই। এবং ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম, যেটা আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম। ইলিশ মাছের মাথাটা একটু কড়া করে ভাজলে ভালো হয়, কারণ এটা তাড়াতাড়ি ভাঙতে সুবিধা হবে তাহলে। আর এটাকে আমরা বারবার করে নাড়তে হবে, কারণ এটি না তো কড়াই লেগে যেতে পারে। আমরা ধীরে ধীরে কচু শাকটাও নাড়বো এবং মাছের মাথাটাকেও ভাঙবো। আর এই রেসিপিটা আপনারা নিশ্চয়ই আপনাদের বাড়িতেও ট্রাই করে দেখবেন, এটি খেতে খুব সুস্বাদুই হবে। আর এখানে আমরা কচুর পাতাটা নিয়েছিলাম কালো কচুর পাতা। আপনারা যদি এখানে সাদা কচুর পাতা ব্যবহার করেন তাও এতে কোনো অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছেন এটা খুব ভালো করে নাড়তে হবে বারবার করে, যেন কড়াইয়ের গায়ে না লেগে থাকে, নইলে একটা সময় দেখবেন এটি নাড়তে নাড়তে পুরো মোলায়েম হয়ে যাবে, আপনার মাছের মাথাটাও পুরোপুরিভাবে ভেঙে এই শাকের সঙ্গে মিশে যাবে। দেখুন আমাদের শাক প্রায় মোলায়েম হয়ে এসেছে, আর মাছের মাথাগুলো খুব টুকরোগুলো বড় হয়ে নেই, শাকের সঙ্গে মিশে গেছে। আমাদের কচুর শাকও প্রায় হয়ে এসেছে। আমরা সেই কচুর শাকটা কিছুক্ষণের মধ্যে নামিয়ে নিব। এবার কচুর শাকটাকে নামিয়ে নিলাম, দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে এটা।
কচুর শাকটা নামিয়ে নিলাম। দেখুন কচুর শাকটা কত সুন্দরভাবে হয়েছে।
And thank you for watching. মোলায়েম আর।